রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নবী সম্পর্কে বলেন, দুনিয়াতে ও আখিরাতে আমি তার সবচেয়ে বেশি নিকটতম? এ ইব্রাহিম আলাইহিস সালাম, বি ঈসা আলাইহিস সালাম, সি মুসা আলাইহিস সালাম, ডি ইউসুফ আলাইহিস সালাম।
জি, আমি এই প্রশ্নের উত্তরে প্রিয়জন সহায়তা চাচ্ছি।
প্রিয়জন সহায়তা দেয়া হোক।
অপশন বি ঈসা আলাইহিসসালাম।
অপশন বি ঈসা আলাইহিস সালাম। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। জি, প্রিয়জন সহায়তা থেকে বলা হয়েছে অপশন বি। আপনাকে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, সময় প্রায় ফুরিয়ে আসছে।
আলহামদুলিল্লাহ, আমি মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি ঈসা আলাইহিস সালাম।
ফ্রিজ করা হোক অপশন বি ঈসা আলাইহিস সালাম। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
জি।